মাত্র 10 মিনিটে খাস্তা মুচমুচে এই বিস্কুট করে দেখাবো। একদিকে চা বসিয়ে অন্যদিকে ঝটপট এই বিস্কুট করতে পারবেন। আর এই বিস্কুটগুলো আমি চিনি ছাড়াই তৈরি করেছি। বাটিতে দিয়ে দেবো 1 কাপ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি বা সাদা তেলও ব্যবহার করতে পারো। এর মধ্যে দেবো কুচানো কাঠবাদাম আর সাদা তিল, একসাথে একটু মিশিয়ে নেব। এবার ছাঁকনির মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ আটা। প্রথমে 1 কাপ আটা নেব, পরে হাফ কাপ আটা নেব। আর দেবো হাফ চামচ বেকিং পাউডার। সব উপকরণ চেলে নেব। হাফের হাফ দেবো সুজি, সব একসাথে মিশিয়ে নেব। এবার বাকি হাফ কাপ আটা দিয়ে হাত দিয়ে মেখে নেব। এবার 5 চামচ মতো দুধ দিয়ে মেখে নেব। ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে। যদি অনায়াসে ডোটা এরকম দুভাগ হয়ে যায় তাহলে ডোটা বিস্কুট তৈরির জন্য পারফেক্ট রেডি।
এবার অল্প অল্প ডো নিয়ে এরকম গোল গোল করে কাজু বাদামের মধ্যে ডিপ করে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ তৈরি করে নিতে পারো। এবার এই বিস্কুটগুলো স্লো ফ্লেমে কুক করে নেবো 10 থেকে 15 মিনিট মতো। 15 মিনিট পর দেখো বিস্কুটগুলো কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পালা। বিস্কুট যদি গরম অবস্থায় তুলতে যান তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। ঠান্ডা হওয়ার পর দেখো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর খাস্তা। দেখো বিস্কুটগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, তাও তোমাদের ভেঙে দেখাচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, বিস্কুটের রেসিপি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।